হাই, আমি SAJIB HALDER, নিয়মিত চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম ঢাকা জেলার দোহার উপজেলার মৈনট ঘাটে। হ্যাঁ, এখানে পাইকারি মাছ বিক্রি হয়। দেখুন কত ধরনের মাছ, কত প্রকারের মাছ। দেখুন ইলিশ মাছ থেকে শুরু করে সব ধরনের মাছই পাবেন। এই যে বড় বড় বাঘাই মাছগুলো দেখা যাচ্ছে, বাঘাই মাছ দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা বাঘাইয়ের মাছ। হ্যাঁ, যদিও ভিডিওটা আমার দুই দিন আগে করা, তো এখন বর্তমানে এখন বর্তমানে আপনারা এই ধরনের মাছ, এই টাইপের মাছ পাবেন না। হ্যাঁ, এখনকার এই টাইপের মাছ মাছগুলি খুবই কম পাবেন। হ্যাঁ, এই যে দেখুন বড় বড় মাছ, এই যে নদীর বোয়াল, পদ্মার বোয়াল প্লাস বাঘাইর। হ্যাঁ, পদ্মার বোয়াল প্লাস বাঘাই মাছ। ভিডিওটা আমার দু একদিন আগে করা ছিল, হ্যাঁ, তো আমি সময়ের কারণে দিতে পারিনি, তো এটা লেট হয়ে গেছে। হ্যাঁ, আমার ভিডিওটা দিতে লেট হয়ে গেছে। তো আপনারা এখন যদি কেউ আসেন মা মৈনট ঘাটে, তো এই ধরনের মাছগুলো আপনারা পাবেন না আসলে। তো শুধু শুধু এসে কষ্ট করে এই ধরনের বড় বড় মাছ দেখে কষ্ট করে এখন পাবেন না। মাছ ধরা শুরু হওয়া, ইলিশ মাছ ধরা যখন বন্ধ দেয়, হ্যাঁ, তারপর যখন ধরা শুরু করে, তারপরে প্রথম পাঁচ প্রথম দিন থেকে এই সাত দিন পর্যন্ত আপনার যে এই ধরনের বড় বড় মাছগুলো আপনারা আপনারা অ্যাভেলেবেল পেয়ে থাকবেন। হ্যাঁ, এই যে দেখুন রিটা মাছ, বোয়াল মাছ, এগুলো কিন্তু সব পদ্মার। হ্যাঁ, এই রিটা মাছ, বোয়াল মাছ, এগুলো কিন্তু পদ্মার। হ্যাঁ, একবারে পদ্মার মাছ, এগুলো সবগুলো মাছই পদ্মার। হ্যাঁ, এগুলো কিন্তু এখন আর এখন এই ধরনের এই ধরনের বড় টাইপের মাছগুলো এখন আর পাওয়া যাবে না। প্রথম ইলিশ মাছ ধরা বন্ধ করার পরে যখন ধরা শুরু হয়, প্রথম দিন থেকে প্রথম দিন থেকে প্রথম দিন থেকে সাত দিন পর্যন্ত, প্রথম সাত দিন আপনারা এই ধরনের বড় বড় মাছ পেয়ে থাকবেন। প্রথম তিন দিন খুবই সুলভ মূল্যে কিনতে পারবেন এবং প্রচুর পরিমাণে প্রথম তিন দিন মাছ উঠে, প্রচুর পরিমাণে বড় বড় পাঙ্গাস, বাঘাই, রিঠা, হ্যাঁ, সকল ধরনের মাছ এই বড় বড় মাছগুলো উঠে থাকে। হ্যাঁ, এই যে পদ্মার পাঙ্গাস দেখুন, কাংসার কাঁটাটা মোটা। আমি বারবার বলি যে পদ্মার পাঙ্গাস চেনার উপায় হলো এটা। দেখুন কত টাইপের মাছ, কত টাইপের মাছ, কত ধরনের মাছ এখানে। দেখুন বড় একটা চিংড়ি, বড় পদ্মার চিংড়ি, ওই চিংড়িটা আটশো টাকায় বিক্রি করছে। চিংড়ি, শুধু চিংড়িটা আটশো টাকায় বিক্রি করছে, আটশো টাকায় বিক্রি হয়েছে চিংড়িটা। দেখুন কত ধরনের মাছ আপনারা, চিংড়ি মাছ থেকে শুরু করে সব ধরনের মাছই আপনারা এখানে পেয়ে যাবেন। এগুলো কিন্তু পদ্মার মাছ, এগুলো সবগুলো পদ্মার মাছ, সবগুলো পদ্মার মাছ। হ্যাঁ, এই যে পদ্মার ইলিশ, পদ্মার এখন বড় সাইজের ইলিশগুলি খুব কম দেখা যায়। হ্যাঁ, এখন এই টাইপের ইলিশ, আরও ছোটো ইলিশও দেখা যায়। হ্যাঁ, এগুলো কিন্তু পদ্মার, সবগুলো পদ্মার মাছ, সব পদ্মার মাছ, একটা চাষের না বিলেরও না, পদ্মার মাছ। হুম, সব পদ্মার মাছ। এই যে পাঙ্গাসটা, পাঙ্গাস এখনো জীবিত আছে, পাঙ্গাসগুলো কিন্তু এখন এখনো জীবিত আছে, ধরে আনছে। এই যে একটা আইড় মাছ, এগুলো সবই কিন্তু পদ্মার। আপনারা যদি কিনতে চান সকাল সকাল চলে আসবেন। সকাল ছয়টা সাড়ে পাঁচটা থেকে ছয়টার মধ্যে এখানে উপস্থিত থাকবেন। এই সকাল পাঁচ সাড়ে পাঁচটা থেকে ছয়টার মধ্যে এখানে উপস্থিত থাকতে হবে যদি এই টাইপের মাছ কিনতে চান। যারাই কিনবেন সকাল সাড়ে পাঁচটা থেকে ছয়টার মধ্যে এখানে উপস্থিত থাকবেন, হ্যাঁ, তাহলেই এই টাইপের মাছ কিনতে পারবেন। নতুবা যত নতুবা আপনার যে আটটার পরে আর বাজার থাকে না, সাড়ে সাড়ে আটটা আটটার পরে আর বাজার। দেখুন ঢাকা থেকে পাইকাররা কিনতে আসছেন এখানে মাছ। এই পাইকারওয়ালা উনি ঢাকা থেকে আসছেন এখানে মাছ কিনতে। এই যে খুচরো মাছগুলো উনি কিনছেন, ওনারা তিনজন একসাথে আসছেন। হুম, তো তিনজন মিলে মাছ কিনতেছেন। তারপরে ওনারা ঢাকায় চলে যাবেন। ঢাকায় গিয়ে কোনো হয়তো বা কোনো এক বাজারে এই মাছগুলো বিক্রি করবেন। হ্যাঁ, এই যে দেখুন কাকিলা মাছ, এই কাকিলা মাছগুলো কিন্তু পদ্মার, এগুলো কিন্তু চাষের না, ইয়ে না, বিলের না, এগুলো কিন্তু পদ্মার, পদ্মার কাকিলা। দেখুন কত সাদা সাদা, এই কারণে বোঝা যায় যে এটা পদ্মার। হ্যাঁ, এগুলো কিন্তু আপনার আবার যে বিলের, হ্যাঁ এগুলো কিন্তু বিলের, হ্যাঁ এই মাছগুলো কিন্তু বিলের। তো এখানে সকল ধরনের মাছই পাবেন, চাষের মাছ পাবেন, পদ্মার মাছ বেশি পাবেন, বিলের মাছও পাবেন, চাষের মাছটা কম পাবেন, খুব কম পাবেন চাষের মাছটা। এই যে দেখুন ইলিশ, হুম, এগুলো কিন্তু পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ খেতে খুবই সুস্বাদু হয়। হ্যাঁ, এগুলো পদ্মার ইলিশ, চাঁদপুরের ইলিশ না। এই যে শৈল মাছগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু বিলের শৈল, এগুলো কিন্তু বিলের শৈল। আপনাদের পদ্মার ওপার থেকে ফরিদপুর, হ্যাঁ, চরভদ্রাসন, ওইসব এলাকা থেকে এই মাছগুলো এখানে বিক্রি করতে নিয়ে আসেন সকাল সকালেই। দেখুন কত মাছ ডাকে উঠতেছে, ডাক হইতেছে, ডাক উঠতেছে। যে ডাকে বেশি দাম বলতেছে সেই মাছ পাইতেছে, যে বেশি দাম বলবে সেই মাছ পাবে। ডাকের নিয়মে হলো এটা, যে দশ টাকা এক টাকা বেশি বলবে সেই মাছ পাবে, হ্যাঁ মাছ পাবে। হ্যাঁ, আপনি কম বলছেন, আপনার থেকে যদি কেউ পঞ্চাশ টাকা বেশি বলে মাছটা সেই পেয়ে যাবে। এরকম ডাক উঠবে, দু তিনজন চার পাঁচজন অনেকে বলে, এরকম ডাক উঠবে। হ্যাঁ, ডাক উঠলেই যত বেশি বলবে সেই পাবে, এটাই নিয়ম এখানে। এখানে না, ডাকে বলতে সব জায়গায় একই নিয়ম, যে যত বেশি বলবে সেই মাছ পেয়ে যাবে। এগুলো কিন্তু পদ্মার মাছ, হ্যাঁ পদ্মার খাঁটি, একবার অরিজিনাল পদ্মার মাছ, সবগুলো মাছই পদ্মার এখানে। এটা পাকা না, এটা পাকা না, পাকা হলে মাছ রাখতো না। হ্যাঁ, এটা ডাকে ডাকে কিছু মাছ রাখবে, দুই তিনবার মাছ রাখবে, দুই তিনবার মাছ রাখার পরে এটা ছেড়ে দেবে যে কোনো কারোর হাতে, যে একটু বেশি বলবে হয়তো বা তার হাতে ছেড়ে দেবে মাছ, মাছের ডালাটি। হ্যাঁ, এখানে নগদ টাকা দিয়ে মাছ কিনতে হয়, এখানে কোনো বাসি বাকি বেচা কেনা হয় না, নগদ দেবেন নগদ নেবেন, এক হাতে টাকা দেবেন এক হাতে মাছ নেবেন, এভাবে এখানে বিক্রি হয়, পাইকারি বিক্রি হয়, খুচরা বিক্রি হয় না। আপনি যদি কিনতে হয় ডালা ধরে কিনতে হবে। হ্যাঁ, আপনার বা আমার যদি কারো সামর্থ্য না থাকে দুই তিনজন মিলেও এভাবে ডালা ধরে কেনা যায়। দুই তিনজন মিলে ডালা ধরে কিনে তারপর ভাগ করে আপনারা নিতে পারেন পরবর্তীতে। কিন্তু এখান থেকে কিনতে হলে আপনাকে পাইকারি এইভাবেই কিনতে হবে, এইভাবে এক ডালা মাছ আসবে, এক ডালা মাছই কিনতে হবে আপনাকে। হ্যাঁ, সেটা পরে আপনি কয়জন নিলেন সেটা আপনাদের আপনাদের নিজস্ব ব্যাপার। হ্যাঁ, ওই যে মাছ আসতেছে, প্রচুর মাছ আসতেছে, প্রচুর। এগুলো সবগুলো পদ্মার মাছ, হ্যাঁ সবগুলো পদ্মার মাছ, এগুলো পদ্মার মাছ। এই যে প্রচুর হারে পদ্মার মাছ। দেখুন কি পরিমাণ লোক, কি পরিমাণ লোক ডাকে, এখানে ডাক হইতেছে। তো তো এখানে দেখুন কি পরিমাণ লোক জমা হয়েছে। আপনার বা এই মাছ ডাকে, কেউ পাইকারি আছে পাইকারি বিক্রি করে, কেউ আছে খুচরা বিক্রেতা, যারা এখান থেকে পাইকারি কিনে খুচরা বাজারে নিয়ে বিক্রি করবেন, এমন লোক লোকই এখানে বেশি আসেন। কিছু লোক আসে আবার দর্শনার্থী দেখার জন্য। হ্যাঁ, আমার মতো কিছু পাবলিক আসে ভিডিও করার জন্য, ভিডিও করার জন্য। তো এখানে লোকের প্রচুর ভিড়, তো আমি এর ভিতর যাইতে পারতেছিলাম না, তো যেতে পারতেছিলাম না বিধায় আমি দূর থেকেই দেখে চলে আসলাম। তো দেখলাম যে কিছু মাছ আছে, ভালো ভালো ধরনের মাছ আছে। এই যে একটা বড় পাঙ্গাস, হ্যাঁ, এটা দাম উঠতেছে ডাকে, এটা পদ্মার, হ্যাঁ দাম উঠতেছে, ডাক উঠতেছে, দাম উঠতেছে, ডাক উঠতেছে, দাম উঠতেছে, এরকম ডাক উঠবে, দাম হয়ে যাবে, এরকম বেচা বিক্রিটা এখানে এরকমই হয়ে থাকে। হ্যাঁ, আপনি ওই যে পদ্মার দুটো বোয়াল মাছ, হ্যাঁ এই বোয়াল মাছ দুটো ডাকে উঠছে, এই মাছ ইলিশ মাছ এগুলো ডাকে উঠতেছে। যে যত ডাকে, যে যত দাম বেশি বলবে সেই মাছগুলো পেয়ে যাবে। এটাই এখানে নিয়ম, এখানে না সব জায়গারই নিয়ম, এটা এটা সব জায়গারই নিয়ম। ডাকে কিনতে কেনা বল বলতেই আপনি দুই টাকা বেশি বলছেন, পঞ্চাশ টাকা দশ টাকা বেশি বলছেন, আপনি মাছ পেয়ে যাবেন। হ্যাঁ, একটা আছে পাকা, একটা হলো কাঁচা। কাঁচাটা হলে গিয়ে মাছ ডাকে দুই তিন ডাকে কিছু পরিমাণ মাছ রেখে দেবে, দুই তিনবার কিছু কিছু করে মাছ রেখে দিবে। আর পাকা হলে মাছ আর রাখবেন আপনার, আপনার ওখান থেকে মাছ রাখবেন না। পাকা হলে পাকা তো পাকাই, মাছ রাখবেন, একটা মাছ রাখবেন, এখানে নিয়মই এটা। হ্যাঁ, তো এই যে দেখুন এগুলো কিন্তু মাছ, কত সুন্দর সুন্দর মাছ, বিভিন্ন প্রজাতির মাছ এখানে। এই যে দেখুন বড় একটা বাঘাই, বড় একটা বাঘাই, এই যে চিতল, বোয়াল, হ্যাঁ এগুলো কিন্তু পদ্মার, সবগুলো পদ্মার মাছ। হ্যাঁ, এই বাঘাইটাও ডাকে উঠবে, এই এখন উঠেনি, উঠবে, ডাকে উঠেনি, উঠবে। এই যে বোয়াল, হ্যাঁ এই বোয়ালটা ডাকে উঠছে অলরেডি, হ্যাঁ এটার দাম উঠতেছে, আপনারা তো শুনতেই পাচ্ছেন এটার দাম উঠতেছে। হ্যাঁ, এই যে কাতল মাছ, এই কাতলটাও পদ্মার কাতল, ইলিশ মাছগুলো পদ্মারই, সেটা নতুন করে কী বলবো। বাচ্চা ইলিশ, প্রত্যেকটা ইলিশের পেটে ডিম, প্রত্যেকটা ইলিশের পেটে ডিম। এই দাদা আমাকে দেখিয়েছেন পর্যন্ত যে এখনো মাছের ডিম ছাড়তেই পারেনি, মাছের পেটেই ডিম ছাড়তেই পারেনি, তাহলে মাছ ধরা বন্ধ অন্তত আরও এক মাস বন্ধ রাখা উচিত ছিল। তো সেটা তো সরকার করেনি। প্রত্যেকটা মাছের পেটেই ডিম ছিল, ইলিশ মাছের প্রত্যেকটা ছোটো ছোটো বাচ্চা ইলিশ মাছের পেটেই ডিম ছিল। হুম, তো এই যে দেখুন এই মাছগুলো কিন্তু আপনার জেলা পদ্মার, এই মাছগুলো আবার হলো কি বিলের মাছ। এই যে রয়না মাছ দেখতে পাচ্ছেন, রয়না মাছ, বিভিন্ন ধরনের মিশালি মাছ ও প্রচুর পরিমাণে মানে অনেক অনেক টাইপের মাছ এখানে আছে। আপনারা চাইলে এখানে আসবেন, কিনবেন, ঘুরবেন, দেখবেন। মন না চাইলে কিনবেন না, আপনার দামে বনলো না বা দামে হইলো না বা আপনার পড়তে পুষলো না, কিনবেন না আপনি। হুম, এই যে দেখুন রয়না মাছগুলো, বিলের রয়না মাছ, হ্যাঁ বা মিনি মাছ, অনেক অনেক নামে ডাকে। হ্যাঁ, এগুলো সবগুলো কিন্তু বিলের মাছ। হুম, এগুলো বিলের মাছ। আমরা এগুলো বিলের মাছ ফরিদপুরের ওই ওই অঞ্চল থেকে আসে, পদ্মার ওপার মানে মৈনট ঘাটের অপর পাশে যা জায়গা চরভদ্রাসন এইসব এলাকা থেকে, চরভদ্রাসন, ফরিদপুরের ওইসব অঞ্চলে এলাকা থেকে এখানে মাছ বিক্রি করতে আসে ট্রলারে। ট্রলারে নিয়ে আসে, ভরে ট্রলারে নিয়ে আসে এখানে। এখানে মাছ কিনতে হলে আপনাকে ভোর সাড়ে পাঁচটা থেকে ছয়টার মধ্যে উপস্থিত থাকতে হবে, এটা কনফার্ম করে আপনার আপনাকে এখানে আসতে হবে, যদি আপনি এই সময়ের মধ্যে আসতে পারেন। হ্যাঁ, সাড়ে সাতটা আটটার পরে এখানে এখানে আর মাছ সেরকম থাকে না, বড় বড় মাছগুলো তো আগেই বিক্রি হয়ে যায়। হুম, একটা দেখেন ভাং ভাগনা মাছ না কি মাছ জানি বললো, আসলে মাছটা নাকি অনেকই সুস্বাদু, অনেক সুস্বাদু খেতে মাছটা। হ্যাঁ, দামও অনেক, এই মাছটার দামটাও অনেক বলেছিল। দেখুন এগুলো পদ্মার মাছ, প্রত্যেকটা মাছই পদ্মার, এই মাছগুলো পদ্মার। হ্যাঁ হ্যাঁ, এখন একটা আইড় মাছ দেখবেন, আইড় মাছ না, হ্যাঁ আইড় মাছ, এটা আইড় মাছই। হ্যাঁ আইড় মাছ, এই যে দেখুন বড় একটা আইড় মাছ, এটা কিন্তু পদ্মার আইড় মাছ। এটা বিক্রি হয়ে গেছে, কোনো এক পাইকারি বিক্রেতা কিনে নিয়ে এসেছেন, উনি হয়তো বা কোনো বাজারে গিয়ে খুব খুচরোভাবে বিক্রি করবেন পরে হয়তো বা। হ্যাঁ, এই যে দেখুন মাছ, এগুলো পদ্মার মাছ। আসলে ভাই এখানে আসলে মাছ আর মাছ, শুধু মাছ আর মাছ দেখবেন, যেদিকে তাকাবেন শুধু মাছই দেখবেন, আর কিছুই দেখবেন না। শুধু মাছ দেখবেন আর মানুষের মাথা দেখবেন। এখানে আসলে এখানে গা ধাক্কা ধাক্কি লেগে যায়, হাঁটা যায় না ঠিক মতো মাছের কারণে। এই যে দেখুন দুটো বড় বাঘাইর মাছ দু হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন এক বিক্রেতা, এটা ডাকে বিক্রি হবে। দুইটা বড় বড় বাঘাইর মাছ, বাঘাইর দেখছেন, দুটো বড় বাঘাইর মাছ, কত বড় দুটো বিশাল বিশাল আকৃতির দুটো বাঘাইর মাছ। এগুলো কত টাকা বিক্রি হবে আমি জানতে বলতে পারি না। হ্যাঁ, তবে মাছ যেহেতু ধরার শেষ পর্যায়ে, এরপর এরকম বড় ধরনের বাঘের মাছ আর পাওয়া যাবে না। হ্যাঁ, সহজে পাওয়া যাবে না। আবার যখন ইলিশ ধরা বন্ধ করবে, তারপর যখন ইলিশ ধরা শুরু করবে, তখন এই ধরনের টাইপের মাছ আবার বড় বড় মাছগুলি পাওয়া যাবে। হুম, তো এখন আর পাওয়া যাবে না এই ধরনের বড় মাছগুলো, এখন আর পাওয়া যাবে না। বড় বাঘাই বলেন, বড় রিঠা বলেন, তারপরে বড় পাঙ্গাস বলেন, বড় বোয়াল বলেন, সেগুলো কিন্তু এখন আর পাওয়া যাবে না। এই যে দেখুন, হ্যাঁ ইলিশ মাছ, এগুলো ইলিশ মাছ, এগুলো ডাকে উঠতে ডাকে উঠতেছে, বিক্রি করতেছে, আনতেছে, উঠতেছে, হ্যাঁ এরকম এইভাবেই চলতেছে। মানে এক পাশ থেকে আনতেছে, এক পাশ থেকে ডাকে উঠাইতেছে, এক পাশ থেকে বিক্রি হইতেছে, এক পাশ থেকে লাইনে দাঁড়াইতেছে। হ্যাঁ, এই যে দেখুন রিঠা মাছ, পদ্মার রিঠা মাছ। হ্যাঁ, এই যে পদ্মার রিঠা মাছ, বড় সাইজের রিঠা মাছ, এগুলো এখনই পাওয়া যাবে। এই যে রিঠা মাছ দেখছেন, এগুলো রিঠা মাছ, এগুলো প্রায় পাওয়া সবসময় সবসময় কম বেশি পাওয়া যায়, তবে ছোট বড় মিলিয়ে ঝিলিয়ে পাওয়া যায়, মিলিয়ে মিলেমিশে পাওয়া যায়, ছোট বড় মিলেমিশেই পাওয়া যায়। হ্যাঁ, এগুলো কিন্তু পদ্মার রিঠা মাছ, রিঠা মাছ পদ্মা। হ্যাঁ, এই দেখুন ছোট ছোট মাছ, এই যে পদ্মার ইলিশ, ইলিশগুলোর চেহারাটা কেমন যেন হয়ে গেল। ইলিশ, হ্যাঁ ইলিশ।
দেখুন কত ধরনের মাছ। আর একটা কথা, হ্যাঁ, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, হ্যাঁ, দয়া করে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করে রাখবেন, হ্যাঁ, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন ভিডিও, মাছ মাছের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল বাটন ক্লিক করে রাখবেন। হ্যাঁ, আর আমি নিয়মিত ভিডিও দেই, একদিন বা দুই দিন পর পর এক একটা ভিডিও দিই, হ্যাঁ, প্রতিদিন দেওয়া হয় না। তো দেখুন কত প্রকার মাছ, কত কত মাছ, দেখুন ইলিশ মাছ, হ্যাঁ, এগুলো কিন্তু পদ্মার ইলিশ, সবগুলো কিন্তু পদ্মার। হুম, দেখুন কত কত মাছ, কত কত মাছ, এগুলো কিন্তু পদ্মার ইলিশ। হ্যাঁ, দেখুন এগুলো পদ্মার, এগুলো পদ্মার ইলিশ। প্রত্যেকটা মাছ এখানে আপনি আসলে প্রায় মাছই পদ্মার মাছ পাবেন। এখানে আসলে আপনি প্রায় মাছগুলো পদ্মার মাছ পাবেন। এই যে দেখুন, হ্যাঁ, বড় একটা বাঘাইর মাছ, হ্যাঁ, ছোট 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 পাঙ্গাস, ওটা পাঙ্গাস ভুলে গেছে আসলে, পদ্মার টাটকা পাঙ্গাস।
কি মাছ এটা ভাই?
দেখুন এটা ঘানি মাছ, হ্যাঁ, এটা ঘানি মাছ, এটা ঘানি মাছ, এটা ঘানি মাছ, এটা সিলাং মাছ বলে অনেকে, সিলাং মাছ বড় পদ্মা। এই যে দেখুন বড় একটা বাঘাইর মাছ, বড় একটা বাঘাইর, এটাও বড় একটা বাঘাইর ইলিশ। হুম, বড় একটা বাঘাইর, ওটা ঘানি মাছ ছিল। এই যে দুটো আইড় মাছ, হ্যাঁ, এটা কিন্তু পদ্মার এগুলো, এই দুটো আইড় মাছই পদ্মার, এই দুটো আইড় মাছই পদ্মার। হুম, পদ্মার। আর হলো ঘানি মাছটার দাম কম, অনেক দাম, প্রায় আট দশ হাজার টাকা দাম হবে। এই যে বড় একটা বাঘাইর মাছ। হ্যাঁ, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, বেল বাটন ক্লিক করে রাখবেন, তাহলে এভাবে নতুন নতুন ভিডিওগুলি পাবেন। আর আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করেন, বেশি বেশি সাবস্ক্রাইব করেন, তাহলে আমার ভিডিও করতে আরও ভালো লাগবে, আমি আরও উৎসাহিত হব ভিডিও করতে। এখন যারা করেন নাই সাবস্ক্রাইব করে নিন, আর এরকম নতুন নতুন ভিডিও আপনারা দেখবেন, দেখতে পারবেন। হ্যাঁ, তথ্য জানা, কোনো তথ্য জানা থাকলে কমেন্টসে জানা, কমেন্টস করবেন, আমি যতটুকু জানি আমার সাধ্য মতো চেষ্টা করবো জানানোর। দেখুন কত মাছ, কত মাছ, সবই পদ্মার, এগুলো সবই পদ্মার মাছ, এগুলো কিন্তু পদ্মার, সবই পদ্মার। এখানে বেশি বেশি মাছগুলো আপনি পদ্মা পাবেন। ক্লাউড ক্লাউড, এই দেখুন রিঠা মাছ, বোয়াল মাছ, রিঠা, বড় রিঠা, বড় বড় ভালো ভালো বড় সাইজের রিঠা, রিঠা মাছ। এগুলো এক পাইকারি কিনে নিয়েছেন, উনি খুচরো বিক্রি করবেন, খুচরো বিক্রি করবেন, উনি কিনে নিয়েছেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটন ক্লিক করবেন, লাইক কমেন্টস শেয়ার করতে ভুলবেন না। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।